আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। অনেকদিন পর আজ আপনাদের মাঝে একটি ভিডিও তুলে ধরলাম। আজকে ভিডিওর মেন টপিক হচ্ছে মুরগির ঘর জীবাণুমুক্ত করার উপায়। আমি কিভাবে মুরগির ঘর জীবাণুমুক্ত করি এটা আজকে আপনাদের দেখাবো। প্রথমে হচ্ছে আমি আপনার 5 কেজির একটু কম পাউডার চুন, যেটা একেবারে ময়দার মতো, ওই চুনটা আপনার নিয়ে এসে তারপর আমি পানির সাথে মিক্সড করেছি। এই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা আপনাদের খন্তি। এই খন্তি দিয়ে লাড়াচাড়া করার পর আমি এই ভিতরে একটু আপনার পাথরের মতো থাকে, এই পাথরের এই গোলা কণাগুলো আমি হাত দিয়ে হাত দিয়ে তুলে নিচ্ছি। হাত দিয়ে তুলে নেওয়ার পর আমি এর ভিতরে আরও কিছু চুন, পাউডার চুন আরও কিছু অ্যাড করব, কারণ দেখতে পাচ্ছেন অনেকটাই আপনার পানি পানি হয়ে আছে। এটা আর একটু ঘন করতে হবে। আপনার এত বেশি ঘনও করা যাবে না, আবার একেবারে পাতলাও করা যাবে না, আপনার একটু মিডিয়াম রাখতে হবে। আমি এবার আরও কিছু চুন অ্যাড করব, হালকা পরিমাণ চুন অ্যাড করব। এই চুনগুলো অ্যাড করার পর আমি কি করব, আপনার সুন্দর করে মিক্সড করব। আপনারা চেষ্টা করবেন এই কাজগুলো আপনার ওই ড্রামে যে পানিটা আছে ওইটা হাত দিয়ে লাড়াচাড়া না করে আপনারা চেষ্টা করবেন হচ্ছে কোনো লাঠি বা খুন্তি দিয়ে লাড়াচাড়া করার জন্য, কারণ হাত দিয়ে লাড়াচাড়া করলে আপনার প্রথম অবস্থায় হাতের সমস্যা হতে পারে। আমার অভ্যাস হয়ে গেছে, এখন আর কোনো সমস্যা হয় না। তারপর আমি পুরা ঘরের ভিতরে এভাবে মগ দিয়ে ছিটাই ছিটাই দিব, পুরা ঘরের ভিতরে এভাবে দিব। আপনারা চেষ্টা করবেন যে একটা কোনা যাতে বাকি না থাকে, সব জায়গায় আপনি এইভাবে এভাবে ছিটিয়ে দিবেন, প্রত্যেক জায়গায় ছিটিয়ে দিবেন, এভাবে প্রত্যেক জায়গায় ছিটিয়ে দিবেন। আপনার দেখবেন একটা কোনাও যেন খালি না থাকে। তারপর হচ্ছে একটা আপনার ঝাঁটা দিয়ে পুরা যেখানে ছিটিয়ে দিচ্ছেন ওইটা পুরা একেবারে ঘরের ভিতরে আপনার সুন্দর করে করে দিবেন। এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি একেবারে আপনার পুরো ঘরের ভিতরে চুনটা ছড়িয়ে দিচ্ছি এই ঝাড়ু দিয়ে, পুরো ঘরের ভিতরে এভাবে ছড়িয়ে দিবেন। আর আপনারা এক কাজ করবেন, এটা আপনার দেওয়ার পর যদি ঘরের ভিতরে আপনার যদি বলেন যে আমি 2-4 দিনের ভিতরে মুরগি উঠাবো, তাহলে আপনারা এক কাজ করতে পারেন, ঘরের ভিতরে আপনারা ফ্যান দিয়ে রাখতে পারেন। ফ্যান দিয়ে রাখলে এটা আপনার অনেক তাড়াতাড়ি আরও শুকিয়ে যাবে। আমার এটা শুকাইতে মোটামুটি 2-3 দিন লাগছে শুকাইতে, একেবারে সুন্দর হয়ে শুকিয়ে গেছিলো।
আশা করি সবাই বুঝতে পারছেন। ইনশাল্লাহ আগামী ভিডিওতে আরও কিছু আলোচনা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।